এই যে টক ডাল হচ্ছে, টক ডাল বানাচ্ছি। কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলবে। টক ডাল বানাচ্ছি। আর এই যে মাছ রেখে দিয়েছি, মাছ ভাজা হবে। সব কিছু রেখেছি, হাতা খুন্তি ছুরি রেখেছি। আর সকলেই আমরা রান্না করছি এখানে ড্রাইভার রুমে আমাদের।
হ্যাঁ, সব ট্রাক ড্রাইভার আছে,
সব ট্রাক ড্রাইভার না, একদম ট্রাক ড্রাইভার এখানে কেউ নেই।
আচ্ছা ঠিক আছে।
ইন্টারন্যাশনাল।
সব অডি বিএমডাব্লিউ চালায়।
সব অডি বিএমডাব্লিউ চালায়। আমি রান্না করছি বসে বসে।
আমি দাদা হই তাই
আমি দাদা তো সবার বড়, ওই জন্যে রান্না করছি বসে বসে।
দায়িত্ব পড়ে।
দায়িত্ব, একটা দায়িত্ব। কেমন হয়েছে বলবে, টক ডালটা কেমন হচ্ছে সেটাই বলবে আমাকে কমেন্ট করে।
হ্যাঁ, ওইদিকে একটা বুড়ো লোকও আছে।
এই যে টক ডাল ফুটছে।
অন্য বৌদির সাথে শুধু কথা বলবে, ওই জন্য খালি রাখো রাখো বলে। এই মা বলিস না,
দেখলে ডালটা
খালি রাখো।
কাটলেই নিয়ে আসবে।
হ্যাঁ, ডাল হয়েই এসছে, ডালটা আর একটু বাকি আছে, ওটা ফুটে গেলে নামিয়ে নেব।
তো ডাল খেয়েই পেট ভরে যাবে।
মাছটা ভাজা করব, তারপরে পেঁয়াজ পেঁয়াজ ভাজা করব, ওটা আর একটা রান্না হবে।
খাওয়া দাওয়া চালু।
আর এটা তো মানে এই বুঝতে পারছো হিটারে দেরি হয়।
আর এখানে ভুনাও হবে আবার, বড় আছে।
এইদিকে আয়, এই আমার দিকে আয়, আয় না।
কি কেন
ডালটা টেস্ট কর।
ডালের উপরে উঠবো নাকি?
কেমন হয়েছে বন্ধুরা ঝটপট কমেন্ট করে বলবে। দেখ একটু নুনটা দেখ।
দাও দাও, হাতে দাও।
আনন্দ আনন্দ।
নুন হয়ে গেছে, চিনি লাগবে। হ্যাঁ, নুন হয়ে আছে, নুন ঠিক আছে।
হুম,
টক আছে, টক দেখি দেখি অল্প দাও।
ওই ওদিকে যাও, ওদিকে যাও, গায়ে পড়ে।
হাতটা কড়া কর, দেখ এটা দেখ কেমনি আছে নুন, এবার চিনি লাগবে।
নুন কম আছে, একটু নুন দিয়ে দাও একটু।
এ নুন বেশি আছে।
নুন বোঝা যাচ্ছে না তো, অল্প নুন দাও না একটু।
আচ্ছা, হালকা নুন দিয়ে দাও, আলাদা চিনি দিয়ে দাও, তবে তবে ডালে
আমি দেখতে পাচ্ছি না।
নুন দিয়ে দেবে হ্যাঁ একটু।
নুন দেবো দেবো এই দেবো, সব রকম দিয়ে নামাবো।
বা চিনি আর দাওনি, একটু নুন নুন দিয়ে দাও।
আর নুন দেবো একটু, নুনটা দিয়ে দিচ্ছি,
অল্প নুন দেবে, বেশি
নুনটা দিয়ে দিচ্ছি।
স্লাইট স্লাইট নুন, বেশি পড়লে খেতে পারবে না।
এই ডাল হয়ে গেছে, ডালটা নামাতে হবে। এটা ফুটে যাক একটু, ফুটে গেলে ডালটা নামে নামিয়ে ফেলবো। এই প্রসেনজিৎ কি দিয়ে কড়াটা ধরলি, হাঁড়িটা কি দিয়ে ধরলি?
নুন দিয়েছো? নুন
ওই তো ওই তো ওই বালিশের ওয়ারটা দিচ্ছি।
নুন দিয়েছো? নুন
হ্যাঁ,
দেখ ফুটুক আর একটু।
একটু ফুটতে দাও, সর্ষের তেল একটু দিয়ে দাও ছড়িয়ে।
না দিয়েছি তো, হ্যাঁ ওটা তো একসাথেই দিয়ে দিয়েছি।
দিয়ে দিয়েছো?
সর্ষে আর লঙ্কা, কাঁচা লঙ্কা ভেজে যে আমি ওটা দিলাম না, তখনই ওটাতে দিয়ে দিই।
না আবার আগে একটু টেস্ট করবে, দেখবে কেমনি লাগবে।
না দেবো না সর্ষে তেল, আর দেবো না, কাঁচা গন্ধ বেরোবে সর্ষের তেল।
না টেস্ট করে নেবে বলছি, স্বাদটা দেখে নেবে।
না টেস্ট করতে লাগবে না, আর আর টেস্ট করতে লাগবে না, ওটা নামিয়ে দেবো।
করতে লাগবে না।
কই ওটা দে, নামিয়ে দিই। ডালটা হয়েই যাচ্ছে। মাছটা ভাজা করলে
এ এইটা এমনি উপর দিয়ে ধরবে,
কাগজ দে দুটো,
তাহলে কাগজ
দে দে, নামিয়ে দিই। ডালটা ফুটে,
হয়ে গেছে তো ডাল।
হুম ডাল হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডালটা নামিয়ে দেবো। আরেকটাতে, আরেকটাতে কিছু হবে না মারাতে। কেমন হয়েছে বন্ধুরা বলবে রান্না। এই যে ডাল হয়ে গেছে, এবার মাছ ভাজা করব। তারা আসিস দেখা এখানটা।
ঠিক করে ধরো, ক্যামেরা পরে দেখবে।
দারুণ হয়েছে গো,
হেভি ডাল হয়ে গেছে।
হেভি ডাল হয়েছে।
এ ধুতে হবে না, ধুতে হবে না,
আরে আর কি দেবে?
না কিছু
আর টক লাগবে তো মাছটাতে।
হ্যাঁ
এ পাগলা আছে, কিছু নেই কোথায় থাকে সত্যি।
এ কোথায় থাকে রে? ডাল হয়ে গেছে, এবার
কড়া খালি কোথায় টক লাগবে
হ্যাঁ হয়ে গেলে খাবো।
হয়ে গেলে খাবে, ঠিক আছে, হয়ে যাক।
না।
তেল তেল বললাম না অনেক আছে, তেল অনেকটা আছে এর মধ্যে।
ডাল রেডি,
তেল অত দেবে না আলোকদা,
দেবো না তো, অতটা দেবো না।
অত লাগবে না, বোতলে দিয়ে দেবো।
ঢেলে দেবে এর মধ্যে।
মাছের যতটা লাগে নিয়ে নাও, আলু মাখার জন্য লাগবে।
এই আলু মাখার জন্য রাখবে,
হ্যাঁ এখন না, খেয়ে রান্না খাওয়া হবে তারপরে ঢালবে।
খেয়ে দিয়ে লাস্টে করে দেবো।
তো সাইডে চেপে দাও। হ্যাঁ ওই দিকটা বসিয়ে দাও,
তুমি আলু মাখো না তাহলে, আলু মাখো।
তা কেমন লাগছে বন্ধুরা বলবে। দাদা ভাই রান্না করছে, তোমাদের দাদা ভাই
হয়ে যাবে।
আর ভাজতে কত
কাজের
আলু
সময় লাগবে?
জায়গায়, কাজের জায়গায় রান্না করছে।
মাখবে, পেঁয়াজটা ভাজবে, পেঁয়াজ লঙ্কা ভেজে আলুতে দেবে।
বৌদি তো রান্না করে পাঠিয়ে দিয়েছে, কিন্তু এখানেও আবার রান্না করছি।
ও, লাল লাল চোখা করবে,
লাল না, কাঁচা লঙ্কা পেঁয়াজটাকে ভাজবে, ওকে আলুতে মাখবে।
ভালো হলে কমেন্ট করবে অবশ্যই, আর ভিডিওটা টানবে না দাদা
এইটাই তো লাল চোখা করবে।
এটা আলুতে
ভাইরা আর দিদি ভাইরা আর আমার ছোট ছোট বোনেরা, একদম
লাল লঙ্কা কাঁচা লঙ্কাই ভাজবে,
পেঁয়াজ পেঁয়াজ ভাজলেই তো লাল হয়ে যাবে।
ভিডিওটা টানবে না। দাদা ভাইয়ের রান্নাটা কেমন হয়েছে সেটা বলবে।
আলু লাল হবে না, আলুতে লঙ্কা লাল দিলে তবে, শুকনা লঙ্কা দিলে তবে লাল হবে।
এই যে দাদা ভাই মাছ ভাজবো বলে বসে আছে।
ভাজো ভাজো।
দাঁড়াও, তেলটা একটু গরম না হলে তো মাছটা ভাজতে পারবো না।
তেলটা গরম না হলে ওর মধ্যে দিলেই মাছ আটকে যাবে, ভেঙে যাবে পুরো।
তেলটা একটু গরম হোক।
এখন
ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতের হাঁড়িটা একটু দেখিয়ে দাও।
এই ডালটা ঢেকে দেবো
হ্যাঁ ঢেকে দাও ডালটা।
ডালটা বললাম আরো ফুটুক
দাদা?
না ওটা আম ডাল ওরকমই হয়।
জল।
না, এই যে জল উপরে থাকে আমার।
ব্যাস ওটা চাপা দেওয়া হয়ে গেল। তেলটা গরম হলেই মাছটা ভাজা হয়ে যাবে।
পেঁয়াজটা ভাজো, কাটবো কাটবো।
তারপরে পেঁয়াজটা কাট, বসে বসে সরু করে কাট। হ্যাঁ
দাও তো একটা কাগজ দাও তো, নিচে নোংরা আছে, ওই একটা দাও না,
একদম সরু সরু করে কেটে ফেল, একটাই কাট, দুটো কাটিস না।
আরে ওখান থেকে থালাটা নাও।
থালার ওপরে কাট।
কেন পেঁয়াজ কেন কাটছো?
আলু চোখা বানাবো না, আলু চোখা বানালে তো পেঁয়াজটা কেটে হতে ভাজা করবো আমি।
লঙ্কা দিয়ে দিচ্ছি। এ এই সাইড দিয়ে কাটবো অলোকদা, না এই সাইড দিয়ে?
তুই দাঁড়া। হ্যাঁ
এই সাইড দিয়ে কাটবো,
না না না, এটাকে উবু কর, পেঁয়াজটাকে উবু কর, দিয়ে এবারে সাইড দিয়ে খুসখুস করে কাটতে থাক, একদম পাতলা করে।
এই সাইড দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, সরু করে কাটতে থাক। কত শেখাবো বলতো, এই পাতলা ছুরিটা নে, ডগটা দিয়ে টান,
ছুরিতে কোন পুরো নড়ছে ছুরি।
এইটা দিয়ে ডগটা দিয়ে খসখস করে কেটে ফেল। আর তেল গরম হয়ে গেছে, এবার মাছটা দেবো।
মাছলি
মাছলি কেমন লাগলো বলবে তোমরা, অবশ্যই বলবে ভিডিওটা কেমন লাগলো। দাদা ভাই রান্না করছে বসে। আর বুড়োটাকে দেখিয়ে দাও, বুড়োটাকে।
চাকরি করবে। ভালো একটা মেয়ে থাকলে বলবে পাত্রটা ভালো আছে, টাকা আছে আর টাকাও আছে।
ওই যে কাকা বসে আছে, আমাদের কাকা বসে আছে, বলে অলোক তুমি একটু রান্না করো, জিৎ ভাই একটু রান্না করো।
এই কাকার জন্য একটা ভালো মাল লাগবে।
আনো।
এই দেখো বলে আনো, বলে আনো।
কত মিনিট হয়েছে?
সাত মিনিট
ভালো চাকু হলো না, সাটা সব পেঁয়াজ কাটা যাবে।
অনেক বন্ধ দিচ্ছি।
এখনো সাত মিনিটের তেল গরম হলো না। মাছটা ভাজা করছি, তেল গরম হয়ে গেছে।
দাঁড়াও দাঁড়াও, গরম হয়ে যাক, ধোঁয়া উঠুক ধোঁয়া উঠুক, দাঁড়াও, এক চান্সে ভাজা হয়ে যাবে।
নাড়ো এদিক ওদিক তেলটা।
ধোঁয়া উঠবে একদম হু হু করে, তারপরে ছাড়বে। এই দুটো গোটা পেঁয়াজ লাগবে, একটাই গোটা লাগবে তো?
একটা একটা দাম। হুম হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, রেডি।
কত মজা রান্না করে খাওয়ার। হ্যাঁ।
এই এই
এই থেকে ভিডিও কাট করে নে, শর্ট ভিডিও বানাবে, হেভি হেভি হবে। কাট
তা বন্ধুরা কেমন লাগলো মাছটা ভাজা করছি এখন?
ভিডিওটা হয় না।
কত জানলাম কত বুঝিলাম, যাইবার।